আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের SH Sports Bd-তে। চলুন আজকে সুপার ওভারের বিস্তারিত জানা যাক। সুপার ওভারে হারলো বাংলাদেশ, মানে এইভাবেও ম্যাচ হারা যায় কি বলবো। যাই হোক, চলুন বিস্তারিত জেনে নিই কিভাবে আমরা হারলাম। 11 রানের লক্ষ্যে নামলো বাংলাদেশ। ব্যাটিংয়ে সাইফ আর সৌম্য ভালো জুটি। বোলিংয়ে এসে প্রথম বলে ওয়াইড করলেন আকিল, পরে বল করলেন নো, মানে কোনো বল ছাড়াই 4 রান আসলো বাংলাদেশের। ফলে সমীকরণ দাঁড়ায় 6 বলে 6 রান, মানে টেস্ট খেলার মতো এক বলে 1 রান করে নিলেও ম্যাচ পেরে যায়। প্রথম বৈধ বলে 1 রান নিলেন সৌম্য, দ্বিতীয় বলে ডট খেললেও তৃতীয় বলে 1 রান নেন সাইফ, তারপর চতুর্থ বলে আউট হন সৌম্য। নতুন ব্যাটার আসেন শান্ত, মানে আমি ভাবা যায় না শান্ত আসলেন এই সুপার ওভার খেলতে, যাকে টি-20তে নেওয়া হয় না সে আসলো সুপার ওভারে খেলতে। আরে ভাই, রিশাদ হোসেন তো টানা 2 ম্যাচ ভালো খেলতেছে নাকি? টানা 2 ম্যাচ যে সুন্দর খেলা দেখালো, আজকে 14 বলে 39 রান, তাকে না নামায় নামালো কাকে? নাজমুল হোসেন শান্ত, যাকে টি-20তে নেওয়া হয় না। যাই হোক, চলুন পরের বার কি হলো জেনে নিই। এরপর আবার ওয়াইড দিল, শেষ বলে 3 রান প্রয়োজন হয় বাংলাদেশের, তবে কেবল 1 রান নিতে পেরেছেন সাইফ। তাতে প্রথমবার কোনো সুপার ওভার খেলে হারলো বাংলাদেশ। আজকে বাংলাদেশ হারতো না যদি নাজমুল হোসেন শান্তর কাছে আমাদের রিশাদ হোসেন নিয়ে আসতো, নিশ্চিত ইনশাল্লাহ আমরা আজকে পারতাম। এর আগে বোলিংয়ে মোস্তাফিজুর কি করছে না করছে চলুন বিস্তারিত জেনে নিই। এর আগে বাংলাদেশের হয়ে সুপার ওভারে বল করেন মোস্তাফিজ, তার প্রথম বলেই 1 রান নেন হোপ। প্রথম 5 বলে 6 রান খরচ করা ফিজ লাস্ট বলে বাউন্ডারি করে, ফলে 1 উইকেট হারিয়ে স্কোর বোর্ডে জমা হয় 10 রান।